আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আবু সাঈদ আল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে আসলেন। আসার পরে দেখলেন সেখানে একজন আনসারি সাহাবী বসে আছে, যার নাম ছিল আবু উমামা। যেহেতু ওই সময়টি নামাজের সময় ছিল না, এজন্য তিনি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আবু উমামা, যেহেতু এখন নামাজের সময় নয়, তোমার মসজিদে আসার কারণ কি? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই চিন্তার মধ্যে আছি এবং আমার মাথার উপর ঋণের বোঝা রয়েছে, যার কারণে আমি মসজিদে এসেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব যার কারণে তোমার চিন্তা দূর হয়ে যাবে, তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি সকাল সন্ধ্যা এই বাক্যগুলো পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অতঃপর ওই সাহাবী বলেন যে আমি এই আমলটি কিছুদিন করার পরে আল্লাহ তাআলা আমার চিন্তা দূর করে দেন এবং আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আবু দাউদ শরীফ হাদিস নং 1555। সুতরাং আমরাও বিভিন্ন সময় পেরেশানিতে পড়ে যাই, অনেক সময় ঋণগ্রস্ত হয়ে যাই। যদি এই আমলটি আমরা করি, বিশেষ করে যারা ঋণগ্রস্ত এবং বেশি চিন্তায় থাকেন, আশা করা যায় আল্লাহ তাআলা তার চিন্তা দূর করে দেবেন এবং তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আর বিশেষ করে এই হাদিসের মধ্যে যে বিষয়টি লক্ষণীয় সেটি হলো, সাহাবা একরাম চিন্তা পেরেশানিতে পড়লে মসজিদে চলে আসতেন। আর আমরা চিন্তা ভাবনায় পড়ে গেলে অনেক সময় আমরা কেউ নেশা করি, কেউ বিভিন্ন নাটক সিনেমা দেখি, কেউ গান শুনি, বিভিন্নভাবে আমরা চিন্তা পেরেশানি দূর করার জন্য চেষ্টা করি। তো আমাদের উচিত সাহাবা একরামের আমল থেকে শিক্ষা নেওয়া। বালা মুসিবত আমাদের জীবনে আসতেই পারে, আসলে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব, মসজিদে আসবো, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো ইনশাআল্লাহ।